আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 10 অক্টোবর শুক্রবার আমরা এসেছি নওগাঁ জেলার অন্তর্গত মান্দা থানায় চৌবাড়িয়া হাটে, যে হাটটি শুধুমাত্র শুক্রবার সপ্তাহে একদিনই হয়, জুমার নামাজের কিছুক্ষণ আগে থেকে শুরু করে জুমার নামাজের পর পর্যন্ত। এখানে আমরা দুইটি প্রতিবেদন করব আজকে, পার্ট 1 এবং পার্ট 2। পার্ট 1-এ থাকবে বড় ষাঁড় গরুগুলো এবং সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো, এবং শেষের দিকে কিন্তু ছোটো ষাঁড় গরুগুলোর ভিডিও আমি দিব। আর পার্ট 2-এ থাকবে শুকনা হাড্ডিসার গাভী এবং ছোট ছোট বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা এবং বাচ্চা সহ গাভীগুলোর ভিডিও থাকবে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আমাদের একজন ফলোয়ার পেয়ে গেছি। ভাই বাসা কোথায়?
দেলাবাড়ি।
দেলাবাড়ি থেকে। গরু কিনতে না বেচতে?
কিনতে আসছি, আপনার সাথে একবার ফোন দিছিলাম আমি।
জি জি।
আপনি যে গরুটা 85,000 দাম চাইছিলেন।
ভিউয়ার্স, আমরা কিন্তু জানিয়ে রাখি, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু আগামীকালকে হয়তো তর্তিপুর অথবা কুষ্টিয়ার আলামপুর যে কোনো হাটে একটা হাটে যেতে পারি। আমি অবশ্য আগেই রিমাইন্ডার দিব। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে একটু ব্যতিক্রমভাবে বড় বড় ষাঁড় গরুগুলো আগে দেখাবো এবং ছোট ষাঁড় গরুর বাচ্চাগুলো পরে ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখাবো। ক্রস জাতের এই গরুটা কিন্তু সে 150 দাম চাচ্ছে, দুই দাঁত, এটা বয়স দুই দাঁত। দেখছিলেন, এটা কিন্তু চুট হবে না, বিশাল লাল গরু, শিং খাড়া খাড়া। আমরা কিন্তু দাম দিলাম মোটামুটি 120 পর্যন্ত। এই সাদা গরুটা কত দাম চাওয়া হচ্ছে?
সাদাটা চাই 66।
166। সুন্দর এই গরুটার কিন্তু ল্যাম্পি স্কিন হয়েছে, মোটামুটি 4 মণ প্লাস গোস্তের ওজন আছে। এটা কত চাচ্ছেন আঙ্কেল? কত চাইছেন? 120। 32, একটু বেশি দাম চেয়ে ফেললো। 150। দাঁত হয়েছে কি? এটা দাঁত হয়েছে? এটার গায়ে ল্যাম্পি স্কিন আছে, হ্যাঁ, দুই দাঁত। দাম চাইছিলেন ভাই এটা? 190 চাওয়া দাম। একবার ফাইনাল বেচা কিনা দাম ওইরকমই। গরুটা একবারে শুয়ে পড়েছে, একেবারে মনে হচ্ছে যে মারা যাচ্ছে, আসলে শুয়ে পড়েছে ইচ্ছা করেই। চৌবাড়িয়া হাটে দেখছিলেন কোয়ালিটি ফুল দুইটাই গরু উঠছে, মোটামুটি 3.5 মণ করে ওজন ধরতে হবে দুইটা প্রিন্টের গরু। দুইটা প্রিন্টের গরুর ওজন যদি আমি বলি ভিউয়ার্স, 3.5 মণ করে 7 মণ আছে দুইটাতে, এরকম হিসাব। সে কিন্তু কম দাম চেয়েছে। গরুওয়ালার বাসা কিন্তু মান্দায়, এখানেই। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা গরুগুলো নিতে পারবেন, কেউ কারো যদি পছন্দ হয় আমার কোনো ফলোয়ারের। এই গরুগুলো কিন্তু আমি 200 ভাঙতে বলছি, আসলে 200-র নিচের গরু না এগুলো, 200-র উপরেই বেচা কেনা হবে। খুব শীঘ্রই হয়তো বেচা কেনা হয়ে যেতে পারে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন দেখি। 017 31 48 00 30।
31 48 00 30।
কী নাম আপনার?
দেখছিলেন ভাইয়ের গরুগুলো কিন্তু মাত্রই আসলো, ঢুকলো। ভিউয়ার্স, এই ষাঁড়টা দেখছিলেন, মোটামুটি 4.5 মণ বডি ওয়েট ধরতে হবে, কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে মোটামুটি এটা অনেক সুন্দর একটা গরু। এই গরুটার আমরা কথা বলি। বয়স হয়েছে এটা? দাঁত হয়েছে?
বয়স কি ফুটছে বাবা?
দাঁত কেবল হয়েছে, নতুন দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম তো আছে 150।
150। বেচা কেনা কেমন কি হবে?
35 বলছে।
35 বলছে, আপনি দেননি? 35 বলেছে, তাও কিন্তু দেয়নি। তার মানে এটা বোঝা যাচ্ছে যে আঙ্কেল হয়তো বা 40-এর আশা করে বসে আছে। চাচা, এটার বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 122।
122। কত হলে ছুটবে এটা?
খরিদ্দারের উপর নির্ভর।
100-র নিচে আসে না? ওপরেই। কেমন দাম চাচ্ছিলেন এটার?
দাম চাচ্ছি ভাই 142।
বেশি দাম চাওয়া হয়ে গেল যে।
চাবো না ভাই, না চাইলে তো কেউ বলবে না।
বেচা কেনার ইচ্ছা কেমন?
বেচা কিনা 25 হলে দেওয়া যাবে ভাই।
25। নেপালির বয়স হয়েছে, দাঁত হয়েছে? কেমন দাম চাওয়া এটা?
দাম চাচ্ছি 30।
130। ওজনের হিসাবে করেন, এটা কিন্তু 4 মনে শর্ট আছে।
4 মনে সব হবে, 4 মনে হইলে ঘুরে 4 30 120 ভাই, যেদিকে যাবে।
হ্যাঁ ঠিক আছে, শর্ট আছে, 4 মনে শর্ট ধরতে হবে। কত কি হলে বেচা কেনা করবেন এটা?
স্যার বলছে ভাই 20 হাজার আইডিয়া করছি।
20। 10 ভাঙে না?
না।
10 ভাঙবে না? 10 ভাঙলে কিন্তু গরুটা নেওয়ার চিন্তা ভাবনা করছিলাম। ভাঙবেন? দেখছিলেন এই গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশন এবং স্ট্রাকচার সব, সর্বোপরি এটার কিন্তু জাতটা খুব ভালো জাত। আপনারা এই গরুগুলো যদি পেয়ে যান হাটের মধ্যে, আপনি 115 পর্যন্ত এটা দাম দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই গরুটা একবারে পালার উপযোগী গরু। গরুওয়ালা হয়তো 120 ধরে আছে, সে 120 টার্গেট করে আছে।
017 44 66 2796।
017 44 66 2796। ধন্যবাদ আপনাকে। বয়স কয় দাঁত? বয়স এখনও দাঁত হয়নি। এটার বডি ওয়েটও কিন্তু দর্শক 4 মণ ছাড়িয়ে 4.5 মণের হিসাব। কত দাম চাচ্ছিলেন এটা? 135। ছুটবে কততে? 120 হলে ছেড়বেন, এটাই ফাইনাল দাম। 120 হলে কিন্তু এটা ছুটে যাবে। এটা কিন্তু দাম কম চাওয়া আছে, কারণ হচ্ছে এটার অন্ডকোষ একটা। তবে গরুর স্ট্রাকচার মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যদি অন্ডকোষ দুইটা থাকতো আপনি কোনোভাবেই এটাকে 30-এর নিচে পাইতেন না। এই গরুটা নাকি দুই দাঁত বয়স। হ্যাঁ দেখছিলেন এই ষাঁড় গরু, এই যে পিছনে অন্ডকোষ আছে এবং রাগে ফসফস করছে। এটা 130 দাম চাচ্ছে গরুওয়ালা। দেখছিলেন মারতে আসছে। এটা আমরা দাম দর করছি।
কত হলে ছুটবে বলেন? কথা বলেন, আপনি দাম না বললে তো হবে না। দুইটা কোয়ালিটি ফুল ক্রস গরু আছে এখানে। এই বাচ্চাটা দেখে একটু অসুস্থ মনে হচ্ছে। কত দাম চাওয়া হচ্ছে ভাইয়া এটা?
দাম তাহলে 92 ভাই।
92। ছুটবে কত হলে? কত হলে ছুটবে?
82।
82 হলে ছুটবে। 70 আসে না নাকি? আর আপনার কালোটা কি জাতের?
ভাই কালোটা কস
ক্রস।
কস
এটা কত কি হলে বেচবেন?
চা 105।
একেবারে সেই রকম ভয়ঙ্কর সুন্দর চেহারা, কুচকুচে কালো। কি কলপ টলপ করা আছে নাকি? এর উপর আবার কলপ করা আছে নাকি?
কোনো কলম নাই ভাই, ন্যাচারাল ন্যাচারাল।
ন্যাচারাল। বাসা কোথায় আপনার?
বাসা রাজশাহী জেলা চারঘাট থানা।
চারঘাট। সেটা আমাদের চারঘাটের লোক। ভাই, আপনার এই গরুটার দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 105 বড় ভাই,
105। বেচবেন কত হলে একবারে বলে দেন?
85 86 হলে বেচবো।
85 হলে বেচবেন। 80-র নিচে কি বেচবেন?
80-র নিচে বেচার কালি নাই ভাই, এখন তো বাজার বরাবর বেচাও লাগতে পারে।
তাই আপনার ফোন নাম্বারটা একটু যদি বলতেন।
01723 854769 69।
01723 854769। পাগুলো আমি যদি দেখি,
পাগুলো খাইটি খাইটি বড় ভাই, পাগুলো দেখেন, ইয়া মোষের বাচ্চা, গরুর বাচ্চা না বড় ভাই।
গরুওয়ালা কিন্তু বলছিল, কিন্তু আমার কাছে অত মোটা মনে হচ্ছে না, এর চাইতে মোটা মোটা পা হয়।
ইয়া 80 ভেঙে বেচার নিয়াত নাই বড় ভাই, এখন বাজারে দোল থাকে কপালে।
দেখছিলেন ছোট্ট টেঙ্গুর গরুটার মালিক পাচ্ছি না আমরা। এই গরুটা কিন্তু খুব সুন্দর লাগছে, এটা দেখে শোনা কেনার মতো একটা গরু, কিন্তু আসলে বিক্রেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এটার। সুপ্রিয় ভিউয়ার্স, কোনো একজন ভাই আমাকে বলছিলেন শুকনা গরুগুলো দুই দাঁতের মধ্যে 35 থেকে 40 বাজেটের মধ্যে দেখানোর জন্য। তো আমি তার জন্য বাজারে কিছু খুঁজছিলাম, আমার কাছে এই গরুটা মনে হয়েছে একটু উপযুক্ত। এই গরুটা কিন্তু দাঁত হয়নি এখনও, হয়ে যাবে। ভাই কিন্তু এটা 55 টার্গেট করছে, এরকম হলে বিক্রি করবে। আমরা এরকম আরও কিছু যদি শুকনা গরু দেখাই, এই গরুটা দেখছিলেন, এটা দুই দাঁত, এটা ভাই কিন্তু 50,000 দাম চাচ্ছে। এটা কিন্তু আমি যেটা 40,000 ভাঙতে বললাম ভিউয়ার্স। এই গরুটার আনুমানিক ওজন কিন্তু আপনি 55 কেজি বা 60 কেজি ধরতে পারেন সর্বোচ্চ। পাশের গরুটা আরেকটু ওজন কম হবে। এটা কি 45 ভেঙে আসবে? এটা কিন্তু 45 ভাঙবে না, দেখছিলেন এটা বডি হালকা। এইটা একটু দেশি ভালো গরু। এই গরুটার কিন্তু দুই দাঁত, আমরা 40 ভাঙতে বললাম, ও কিন্তু দাম বেশি চাচ্ছে, দেখছিলেন। ভাই কত? 72। এ কালো বাচ্চাটা কত দাম চাচ্ছেন চাচা? কত? 90। বেচা কিনা কেমন কি? 75 ভাঙা যায়? 75 হবে না। কত দাম পেয়েছেন? কত পেয়েছেন দাম? কত পেয়েছেন তাই জিজ্ঞেস করছি।
আম 80 পাচ্ছি।
80 দাম পাচ্ছেন।
দেখছিলেন আমি কিন্তু শাহিওয়াল বাচ্চা হাটায় আছি, যেখানে প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কিন্তু শাহিওয়াল গরুগুলো আসছে। গোটা হাট কিন্তু এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সব শাহিওয়াল বাচ্চা বেচা কেনা হচ্ছে। আমি যদি ক্রস গরুর হাটায় আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, ক্রস বাচ্চাগুলো কিন্তু এই দিকটাতে বেচা কেনা হচ্ছে।
লস গেল।
কত ভাই? 235। বয়স কয় দাঁত করে?
বয়স দু দাঁত আর চার দাঁত হলো।
দুই দাঁত আর চার দাঁত। 200 নিচে ছুটে না?
ওই হয়তো গাছ হয়তো হয়তো যদি দেখা যাচ্ছে যে 2-4-500 বা 1000।
আচ্ছা আচ্ছা। গরুটা দাঁত হয়েছে? কয় দাঁত? চার দাঁত। জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
280।
280 চাওয়া দাম। এটা কত দাম চাচ্ছিলেন?
80।
বেচা কিনা কেমন বেচবেন?
মাছের দাগ থাকলে তোমার লাগালাম না, ভুল
অস্ট্রাল এই গরুটা দেখছিলেন, 80 দাম চাচ্ছে। এটা কিন্তু আমার আইডিয়া 65 ভেঙে এটা কেনার চেষ্টা করতে হবে। পাশে কিন্তু একটা শাহিওয়াল বাচ্চা আছে। এটা বেচা কিনা কেমন কি আসবে? 65 ভাঙবেন? কত হলে দিবেন? কত হলে দিবেন? 75 76।
খরচ 500 1000 উঠে গেছে, 6000 বেড়ে গেছে।
এই গরুটা আমরা দেখছিলাম, বিক্রেতা কিন্তু 76,000 নেবে একবারে। এটা কিন্তু আমরা 65,000 দাম দিলাম। দেখছিলেন এই আপনারা যারা ফ্রিজিয়ান গরু পছন্দ করেন, এই বাচ্চাটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির। পাশে যেটা আছে এটার দামটা আমরা জানবো। এটা একদম পুরোটাই ব্ল্যাক, এটা কিন্তু বডিতে বড়। পাশের এটাও ঠিক তাই। ওস্তাদ এটা কত নেবেন একবারে বেচা কেনা দাম?
এটা 72,000 দাম কি ভাই?
না না, ওটা কালোটা, সাদাটা তো 72 নাকি? আর এটা, আর এটা ভাই কত চাইছেন জোড়াতে? 190। 60 ভেঙে কি দেখছিলেন? আমার যেটা মনে হচ্ছিল যে এটা 150-র মধ্যে হলে অথবা একটু উপরে 55-র মধ্যে হলে এই জোড়া ঠিক আছে। আমরা চৌবাড়ি হাটে আগেই চলে এসেছি একটু আগে। এই গোটা কিন্তু ওইটার চাইতে একটু বডিতে বড় আছে। ওজনের কথা বললে এটা কিন্তু 3 মনের নিচে আছে, আর ওইটা হয়তো বা 100 কেজি হবে। আমরা এই বাচ্চাটা দেখছিলাম, এটা কিন্তু 3.5 মন আছে বডি। 1,35,000 দাম যাচ্ছে। ভাই বলে দিন একবার ছোটো দাম বলে দেন, বেচবেন কিছু।
25
100 পুরো করে দিলে হয়?
বললে দাম পাওয়া যাবে দাদু।
গরু তো ওইরকমই, কিন্তু আপনি দাম বেশি চাইলেন তাই।
গরুর জাত দেখেন তো, হাটে
জাত ঠিক আছে, কিন্তু দাম তো অতিরিক্ত।
লাই কয়টা গরুর আছে?
আমরা দেখছিলাম কষই মাপের এই গরুটা 100 কেজি ওজন হতে পারে। চাচা দাম দাঁত হয়েছে? দাঁত হয়নি। চাচা কিন্তু একবারে একদম 82,000 চেয়ে নিয়েছে, আমি এটাকে 73,000 দাম দিলাম। আমরা একটা গরু কেনার চেষ্টা করছি। দেখছিলেন এই গরুটা কিন্তু আমরা আমাদের নোয়াখালীর শেখ মুজিব ভাই যে কাতার প্রবাসী, তার জন্য কেনার চেষ্টা করছিলাম। আমরা গরু বিভিন্ন হাট ঘুরে ঘুরে দাম দরটা টালিও করা হচ্ছে। এই গরুটার আমি কিন্তু দাম দিয়েছি। আমি কিন্তু লাস্ট ফাইনালি চাচাকে কিন্তু 75 ভাঙতে বলেছি। চাচা আপনার বাসা কোথায়?
বাড়ি ছাতড়াহাট।
ছাতড়া নিয়ামতপুর।
হ্যাঁ, নামাজপুর।
সে কিন্তু নিয়ামতপুর অনেক দূর থেকে আসছে। দেখছিলেন গরুটার চুট এবং খুবই সুন্দর। এই গরুটার বডি ছোট হলেও গায়ে রস আছে। এই গরুটা কিন্তু ওজন যেটা তাক করবো সেটাই হতে পারে। কি বলছেন আপনার লাস্ট ফাইনাল দাম বলে দেন, কথা বলেন, তাহলে লাইভে কিনবো।
বলেন দাদা, বলেন।
আপনার আমি 75 ভাঙতে বলেছি, যদি ভাঙেন তাহলে গরুটা আমি নিব।
হ্যাঁ বলেন দাদা। 75 মেলা এবার বলে দাম দাদা।
পার্টিদের দাম দিচ্ছে 75। দেখছিলেন এখানে সুন্দর বাচ্চাটা আমরা দরদাম করব। ওখানে ব্যাপারে কিন্তু একজন কথা বলছে। আমরা কিন্তু হাটের শুরুতেই আসছি সকাল সকাল, যাতে করে যেসব গরুগুলো আসবে সুন্দর সুন্দর গরুগুলো আগে দাম দর করতে পারি। এটার দাম কিন্তু চাওয়া দাম 1,05,000। দেখছিলেন ওপারেরটা। এটা কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি 130 চাচ্ছি।
হ্যাঁ 130। দাম তো অনেক বেশি চাইলেন।
আচ্ছা কত দেবেন সাহেব বলেন? এখন ভালো করে দেখ।
এই গরুটার দাম বয়স কয় দাঁত?
দুধ দুধ।
এটা কত হলে ছুটবে? একবার বেচা কেনা দাম বলে দিন। এটার বডি ওয়েট কিন্তু 4.5 মনের হিসাব করা যায়। দুই দাঁত বয়স,
45 আশা করা যায়।
45। বেচবেন কততে সেটা বলেন, 20 ভেঙে কি?
45। না না,
মাঝারি সাইজের এই শাহিওয়ালটা আমরা দেখছিলাম। এটা বয়স হয়েছে ভাইয়া? দুই দাঁত। ছোট ভাই কিন্তু 135 দাম চাইলো, এটা কিন্তু 30-এর নিচে আসবে না এমনটাই জানাচ্ছিল। সুন্দর কোয়ালিটি ফুল এই বাচ্চাটা কেবল মাত্র ঢুকলো। 92 দাম চেয়েছে, আমরা কিন্তু 70 ভাঙতে বলেছি। হ্যাঁ, গোটা কি খাওয়া ধরছে নাকি গাভীর থেকে ছুটিয়ে নিয়ে আসলেন? ভাই বলেন, কথা বলেন, একবারে বেচার মধ্যে কথা বলে দেন, বলেন।
90 দাম ভাই।
ভাই আমি ঝালামান্ডিল ভাঙতে বলছি, 70 ভাঙতে বলছি।
বসা বান্ডিলে হবে না, জলদি দাও।
নিতে হবে না।
বললে বাচ্চা
বেচবেন কততে?
90 নিচে কি?
না, 90 নিচে এগুলা গরু।
90 ভাঙলে গরুটা নেওয়া যাবে।
আচ্ছা দেখেন, আপনি তো আসছেন, আপনি বাজার দেখেন কেমন দেখেন।
বয়স তো হয়নি, দাঁত হয়েছে?
না না না, এখনই দাঁত দেখলে গরু।
এটা মোটামুটি 3.5 মনের বডি ওয়েট আছে। ভিউয়ার্স, আপনারা দেখেই বুঝতে পারছেন এই গরুটা কিন্তু সে দামে কম চাইছে আমার কাছে যেটা মনে হচ্ছে, যেহেতু 100 দাম চেয়ে নিয়েছে। বাচ্চাটা কত দাম চাচ্ছেন? 75। বেচা কিনা কেমন আসবে? 60-এর নিচে কি? তুমি তো 65 দাম চাইলাই, এখন 60-এর নিচে কি বেচবা? হ্যাঁ ঠিক আছে, 60-এর নিচে কি বেচবা সেটা বলো। হবে সামথিং, সামান্য কিছু নিচে আসলে কিন্তু এটা আমরা নিব। সে বেচবে না 60-এর নিচে। এই বাচ্চাটা কেমন দাম চাওয়া হচ্ছে ভাইয়া?
দাম তো চাচ্ছি ভাই 105, বেচা কিনা 90 95।
হ্যাঁ, বেচা কিনা কি 80-র নিচে কি?
খেপা দাম কত? 85।
85 দাম দিচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু খেয়াল করছিলেন আমি কিন্তু জুমার নামাজের আগেই, এখনও মোটামুটি 1 ঘন্টা পর জুমার আজান হবে, এরকম সময় এসে উপস্থিত হয়েছি। হাটের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ বাচ্চা গরুর আমদানি হয়েছে, কিন্তু বড় গরু যদি আমি দেখাই এ দিকটা গোটাটাই ফাঁকা আছে, এখনও গরু এসে উপস্থিত হয়নি। তো আমরা আগেই সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দাঁত হয়েছে? দাঁত হয়নি, মোটামুটি 60 কেজি ওজন ধরতে পারেন এই গরুটার, বা একটু বেশি হতে পারে। কত দাম নেবেন এটা?
চাচ্ছি 60 ভাই।
60 চাইছেন তো 60 কেজি তো ওজনই হবে, 60 দাম চাইলেন তাহলে হলো 1000 টাকা কেজি পড়ে গেল। কত কেজি হবে?
75 কেজি।
65।
75।
উনি 75 কেজির কথা বলছে। যাক, বেচবেন কত বেচা কেনা?
57।
যেটা বেচবেন সেটা বলে দেন।
57 হলে 57।
51, 57, 50-এর নিচে কি? 50-এর নিচে বলেন, 50-এর নিচে আসবে না। সুন্দর এই গরুটা কিন্তু ভাইয়ের ব্যাপারে দাম দর করছে, 1,22,000 দাম চাচ্ছে। দেখছিলেন সুন্দর স্ট্রাকচারের এই গরুটা দেখছিলেন, ভয়ানকভাবে ল্যাম্পি স্কিন আক্রান্ত হয়েছিল। এখন আমরা দামটা জিজ্ঞেস করি। এটার বডি ওয়েট আপনাদেরকে জানিয়ে রাখি, 100 কেজির বডি ওয়েট। অন্ডকোষ মোটামুটি একটার একটু বেশি, দেড়খান ধরা যায়। কত দাম চাচ্ছিলেন এই গরুটার? 92। গরু হিসাবে দাম চাওয়া বেশি হলো না?
না,
ছোট দাম কি বলেন?
80,000 হলে বিক্রি।
80। 65-তে বেচবেন?
না,
বেচবেন না?
এই গরুওয়ালার লোক কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বাচ্চাটা দেখছিলেন।